জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট হিসেবেই আমরা দেখে এসেছি। জামাত আসলে কোনো ধরনের গণমানুষের দল নয়।
মিয়া খলিফা আপু, আপনি যখন বাচ্চা ছিলেন, বাচ্চা আন্ডা থেকে ফুটেন নাই, তখন থেকে জামাত ইসলাম বাংলাদেশে রাজনীতি করে ফেসিবাদ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী। আজ থেকে 17 বছর আগে আপনার বয়স কত ছিল? সর্বোচ্চ 5 বছর, সর্বোচ্চ যদি আমি ধরি তাহলে 5 বছর। আপনি আজকে এসে বলতেছেন জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিট উপিট। লজ্জা লাগে না? একটা রাজনৈতিক দলের নামে মিথ্যা বয়ান, মিথ্যা নেরেটিভ, মিথ্যা কথা বলতে লজ্জা লাগে না? কিছু মানুষ আছে, কিছু এই রকমের অশ্রাব্য অশালীন কিছু মানুষের জন্য, কিছু নেতাদের জন্য, কিছু নেত্রীর জন্য দলের নাম এবং সুনাম খারাপ হয়। এনসিপিতে এই রকমের নেত্রী যতদিন থাকবে, এই রকমের নেতা কার্তা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত এনসিপির অবস্থা কখনো ভালো হবে না। এনসিপির একটা সময় জনসমর্থন অনেক ছিল, এখন আস্তে আস্তে বাটা পড়ছে। এর কারণ আছে তো ভাই। এর কারণ হলো এই রকমের উচ্ছৃঙ্খল কিছু বক্তব্য, জামাতের সাথে আওয়ামী লীগের সাথে মিলে, জামাতের সাথে আওয়ামী লীগের সাথে তুলনা দেয়। আওয়ামী লীগ জামাতের যে কয়জন নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এই কয়জন নেতা আপনাদের দলেই নাই। যে কয়জন নেতা শুধুমাত্র ফাঁসি দিয়েছে অন্যায়ভাবে, বুঝতে পারছেন?